বরত যাইতো হইলে মাইয়াফুয়া অক্কলে এক ফায়ে হারা, আঁইও তার ব্যতিক্রম ন। তো এক্কান জরুরি হাজ অইলো দে আঁর বরত যন ফইজ্জে হালিয়ে, তো ব্লগ ইবে শেয়ার গইজ্জুম, অনরা চাইতে থাহন, খুবই ভালো লাইবো। যেহেতু আঁরো বড় বাড়ির ব্লগ তোঁয়ারা বেগ্গুনে খুবই পছন্দ গরো। আসসালামু আলাইকুম, কি হবর বেগ্গুনর? বেগ্গুন কেন আছন? আশা গরি বউত ভালা আছন। তো বরত যেহেতু যাইতো হইয়ে, এহন আঁর বান্ধবী আঁর লগে আছে, এতল্লাই বান্ধবীরেও অইলো দে যুক্ত গরি ফেলাই। আঁই হইদি চল আঁরো বাড়িত যাইয়েরে এক্কানা ঘুরি আই। তার আগে কিন্তু আঁত্তে কিছু বিআরটিএর মধ্যে এরে হাজ আছিল, বিআরটিএ তো বিআরটিসির মধ্যে এই যে ফর্ম ইয়েন দেখতে লাইগ্গুন, ইয়েন বিআরটিএর মধ্যে এরে যাইয়েরে কি ফুরন গরি জমা দিয়ন ফরিবো। ইয়েন অইলো দে ডোপ টেস্টর ফর্ম। আঁরা যেহেতু এহন ড্রাইভিং লাইসেন্সর ফরীক্ষাত ফাস গরি ফেলাই, ফাস গরনর ফরে কিন্তু ডোপ টেস্ট ইবে দিয়ন ফরে, এতল্লাই সিরিয়াল লইবেল্লাই আর কি আঁরা বিআরটিএর মধ্যে যাইয়েরে কি সিরিয়াল নাম্বার লই। তো আগামী মাসতই ফইজ্জে আঁরার সিরিয়াল নাম্বার। তো ইন্দি বিআরটিসির মধ্যে এরে আইস্যি, আইয়েরে দেহি দি তো আঁরার কিছু ক্লাসমেট ইতারা আঁরার লই দুষ্টামি গরের, হয় দে আপনারা দুইজন ফেল করছেন। আঁই হইদি যা যা, আঁরা ফেল তোরা ফাস। এবার আঁরা বিআরটিসির ভিতরে গিয়ে আঁরার ক্যাম্পাসর মধ্যে এরে এন্ডে স্যারর লই এক্কানা দেহা গরিয়েরে আবার কিন্তু রওনা দি আঁর বড় উদ্দেশ্যে, যেহেতু আঁরাত্তে কি ইম্পর্টেন্ট হাজ আছিল, ইম্পর্টেন্ট ন অইলে কিন্তু ন যাইতাম, যেহেতু কিছুদিন আগে কিন্তু আঁর বরত্তুন আইস্যি। তো জরুরি হাজে তো অবশ্যই যন ফরের, যাইয়েরে কিন্তু চলি আইস্যুম, তাহিবের হনো প্রোগ্রাম ন আছিল। হাজ ইয়েন কিন্তু আঁরো মার্কেটত অইবো, এতল্লাই আঁরা ডাইরেক্ট অইলো দে আঁরো মার্কেটত গেইগো এসএস টাওয়ারর মধ্যে এরে। তো ইয়েনই আঁরো মার্কেট, আর ইয়েন দি আন্ডারগ্রাউন্ডর মধ্যে আঁর ভাই অক্কলে দোয়ান গরে, সুলাইমান এন্ড সন্স ইয়েন হার্ডওয়্যারর দোয়ান। তো এন্ডে চলি আইস্যি এহন, এন্ডে আইয়নর আগত্তুনই হাজ শুরু অই গেইগো, এই যে আঁর ভাই অক্কলরে লইয়েরে হাজ, যে হাজল্লাই আইস্যি আর কি, ইয়েন অলরেডি শুরু গরি দিয়ে। ইয়ের মধ্যে আঁর ভাই দুয়া আছে, এই যে ছোড ভাই জিহান, ইবো আঁর উগ্গো ছোড ভাই রবিউল, আর অইলো দে জুবায়েত আছে। তো জুনায়েতও আইস্যে, আঁর বড় ভাই, ইতারা বিয়াগ্গুন তো ইতারার হাজ গরের। অবশ্য বিয়াগ্গুনত্তে আইয়ন ফরিবো, যেহেতু ফ্যামিলিরই হাজ, আঁর ভাই মাইজ্জেও আইস্যে, বিয়াগ্গুনত্তে অ্যাটেন্ড অন ফরিবো, এই আর কি। তো ইতারা তো ইতারার হাজ গরের, এহন আঁরাত্তে খুবই খিদা লাইগ্যে, আঁর ভাই অক্কলে হদ্দে আফু কি হাইবে, আঁই হইদি কি হাবাবি তাড়াতাড়ি হাবা অইলো দে আঁরাত্তে খিদা লাইগ্যে, যেহেতু লং জার্নি গরিয়েরে গেই এতল্লাই। তো এই আঁরা দুনুজনর লাই অইলো দে দই চিড়ে আইন্নি, আর প্রচুর গরম ফরের বাইরে, আর লং জার্নি গরি গেই দি এত যে কি খিদা লাইগ্যে হইবার মতো ন, দরহার আছিল মানে ঠান্ডা ঠান্ডা দই চিড়ে ইবে। তো চিড়েগুন কিন্তু ভালা মতে ন ভিজে, তারপরেও কিন্তু খুবই ভালো লাইগ্যে। আর চিড়ে ইউন যদি এরে ভিজতো তইলে আর তো হতাই ন আছিল। তো আঁর ভাইয়রে হইদ্দে এক্কানা ভিডিও গরি দে, ইতে আঁরারে ভিডিও গরিবার আগদি ইতের ফ্যাশন ইবে গরি লইবো, দেইক্কো না, ইতে আগে ফ্যাশন গরি লইয়ে, তারপর আঁরারে উগ্গো সুন্দর মিক্কে ভিডিও গরি দিগি।
যেবে আপলোড গরনর ফর তোঁয়ারা কি সেইভাবে অইলো দে কি কমেন্টস গইত্তে লাইগ্গো, গইত্তে থাহো, হনো সমস্যা নাই। তো ইন্দি আঁর বইন মাইজ্জে বউ আইস্যি, তো একে একে বিয়াগ্গুন আইয়ির, আঁরা মার্কেটত তো এক্কানা হইদে চল যাইয়েরে ঘুরি আই, এন্ডে কি কি বেচের ন বেচের, তো এন্ডে বিয়াগ্গিন বেগর দুয়ান চাইলাম। কিছু ন লই আবার চলি আইস্যি, এন্ডে আইয়েরে দেহিদ্দি দাদি, আম্মু, ইতারাও চলি আইস্যি। ইতারা আইয়নর ফর ইতারার লয় এক্কানা গরিয়েরে কুশল বিনিময় গইল্লাম। আর আঁর দাদিরে তো ইন্দি সুন্দর গরিয়েরে কেশিয়ার বানাই দিয়ে। অবশ্য আঁর দাদা থাইকতে কিন্তু দাদি যেঁত্তে দোয়ানত যাইতো, দাদা একদম সিট ছাড়ি দিয়েরে দাদিরে বুয়াইতো ক্যাশর মধ্যে। তো আঁর ভাই অক্কলও তার ব্যতিক্রম ন অয়। দাদি আইস্যি মাত্র সিটগান ছাড়িয়েরে উডি গেইয়ে গই। তো আঁরার হাজ শেষ অইতে অইতে একদম 4টা, 4:30টা বাইজ্জে। এহন অইলো দে কিছু ফ্রুট লইর, যেহেতু আঁই আঁর বরত ন যাই। আঁর বইনে যেতবার যাই হয় দে আঁর বাসাত ন আইয়ো সিল্লে হইয়ে, তো এদিনে প্রোগ্রাম গইজ্জি দে, আঁই হয় দে ইতির বাসাতি যাইয়ুম, এতল্লাই অইলো দে ইতির বাসাতি আইস্যি, হাছাহাছি আর কি, বেশি দূরে ন। তো আইয়েরে কিন্তু এন্ডে দেহি দে আঁর বইন 3 নাম্বার গো ইতিও আইস্যে, অবশ্য বিয়াগ্গুনর হাজ বিয়াগ্গুনে আইস্যে, আঁরা বইন টইন বিয়াগ্গুন। তো ইন্দি আঁর বইন ফুত আইয়েরে আঁরে বেড়াই ধরের, এই যে আঁর একমাত্র কি বইনজি, অবশ্য এহন দুই মাত্র অই গেইয়ে গো, বইন আর উগ্গো তো মাইয়া অইয়ে। তো আঁরে কিন্তু কল গরিয়েরে হইয়ে দে, খালামণি আমার জন্য পেস্তা কুলফিটা আনবেন। আঁই এর আগে পেস্তা কুলফি হাইয়েরে ভিডিও দিয়ুম মত্তরই, ও আঁরে অর্ডার গরি দিয়ে, হয় দে খালামণি আমার জন্য এটা পাঠাবেন। আঁই যেহেতু যাইবার সুযোগ অইয়ে, আঁই লগেই লেগেই। তো ইতি কুবালা আঁর লাই ফতিবারে গিফট রাহে, ইন কুবালা আঁর লাই গিফট রাইক্কে, হডে বিয়েত গেইয়ে দে হাত্তুন লইয়েরে আইস্যে আর কি। তো আঁরে ইন দেহার, আঁই হইদি ধন্যবাদ। তো আঁরা যেহেতু এন্ডে গিয়ে আঁই হইদি নাস্তা ফানি হনো কিছু ন, ডাইরেক্ট ভাত দে, একদম 5টা বাজে ভাত হাইতাম বইস্যি। আঁর লয় লয় আঁর বান্ধবীগুরও হষ্ট অই গেইয়ে গই, তানজিনাও কিন্তু খুবই হষ্ট গইজ্জে আঁর লয়। ইন্দি তো আঁর বইনর অরিয়ে আঁর ফাতি ইন ফুরই ফেলাইয়ে দিয়ে দে, ইন হালদা নদীর চিংড়ি মাছ রান্না গইজ্জে, হয় দে ওয়া ইন হয় একদম হালদা নদীর ফ্রেশ টাটকা টাটকা চিংড়ি মাছ। তো আর মাংসও দের, আর অসাধারণ অইয়ে মাংস আর কুরুর রোস্ট ইন কুবালে রাইন্দে দে আঁর বইন জামাইয়ে, আঁর বইন জামাইর আতর রান্না মাশাআল্লাহ কি হইয়ুম, অসাধারণ। আর আঁরা হাইতে হাইতে প্রায় 5টা বাজি গেইয়ে গই, ভুক বাইয়ে হানা, আঁরার লাই কিন্তু ইতারাও ন হাইয়েরে বই থাইক্কে এতক্ষণ পর্যন্ত। তো এই যে দেইক্কো না কালার অসাধারণ অইয়ে মাংস ইনি, আঁই আবার কি হনর ফরও ভিডিও গরিয়েরে লই। তো আঁরার হানা তো মোটামুটি শেষ অইয়ে, আঁই হইদে এক্কানা চা দে, আঁর বইনরে হইদে চা দরহার আছিল, ইতির আতর চা ইবে খুবই মজা, তো ইতি আঁরার লাই চাও আইন্নি। তো আঁরার মোটামুটি অইলো দে বেরনি শেষ অই গেইয়ে গই, এহন আঁরা চলি আইর, একদম কি দেরি অই গেইয়ে গই, আসলে আঁরার হাজি ইন গইত্তে গইত্তে দেরি অই গেইয়ে গই, এই সুবাদে আর কি অন্ধকার অই গেইয়ে, আর রোডত এত যে জ্যাম আছিল কি হইয়ুম। তো আঁর ব্লগ ইবে এদ্দুরই, বেগ্গুনে ভালা থাইবেন, সুস্থ থাইবেন, খুদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম। ইয়ান অইলো দে চৌধুরীহাট বাজার, একদম টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ শাকসবজি দেহি দে, আঁই হইদে এক্কানা গরিয়েরে ভিডিও গরি, আঁত্তে বাজার দেহিলে ভিডিও গইত্তো মন চায় দে এন গরিয়েরে ন, যেহেতু ফ্রেশ ফ্রেশ সবজি দেহি।